গাজায় আবারও গণহত্যা শুরু করেছে দখলদার ইসরায়েল। এক বছরের বেশি সময় ধরে গাজায় আগ্রাসন চালিয়ে ধ্বংসযজ্ঞ চালানোর পর যুদ্ধবিরতিতে গেলেও সেটাও এখন আর মানছে না তারা। আবারও শুরু করেছে গণহত্যা। ইসরায়েলের দ্বিতীয় দফায় চালানো এই গণহত্যায় কয়েকশো মানুষের প্রাণহানি হয়েছে। প্রথম দফা চালানো হামলায় কোনো রকমের টিকে থাকা ভবনগুলো এবার মিশে গেছে মাটির সঙ্গে। পুরো গাজা এখন মরুভূমিতে পরিণত হয়েছে। ঠিক এমন অবস্থায় ইসরায়েলের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে আন্তর্জাতিক ইসলামিক স্কলারদের সংগঠন আন্তর্জাতিক মুসলিম উলামা ইউনিয়ন। গাজায় চলমান আগ্রাসন এবং যুদ্ধবিরতি লঙ্ঘনের বিষয়ে পনেরো দফা সম্বলিত ফতোয়া জারি করেছে তারা। এই ফতোয়ার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হচ্ছে, প্রত্যেক সক্ষম মুসলমানের জন্য ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করা ফরজ, ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম দেশগুলোর সামরিক হস্তক্ষেপ করা ফরজ, ইসরায়েলকে স্থল, সমুদ্র এবং আকাশপথে সম্পূর্ণরূপে অবরুদ্ধ করা ফরজ, হামাস সহ জিহাদরত প্রতিটি সংগঠনকে আর্থিক, সামরিক, রাজনৈতিক এবং মানবিক সহ সর্বক্ষেত্রে সহায়তা করা ফরজ। এছাড়া আরও বলা হয়েছে, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করা এবং তাদের কোনো কিছু সরবরাহ করা হারাম। ডেস্ক রিপোর্ট, যুগের চিন্তা।